বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো খুবই এক্সপেন্সিভ কোয়ালিটির একটা বাটিক আজকে আপনাদেরকে দেখাবো। পাঁচ থেকে ছয়টা কালার হবে, আমি একে একে প্রতিটা আপনাদেরকে দেখাই দিতেছি। যারা যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এবং সম্পূর্ণ হচ্ছে গ্যারান্টি প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, রঙের সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে। একদমই হচ্ছে আপনার কটনের মধ্যে করা, এগুলো আশি আশি বডি আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। আর এ হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ টাইডাই বাটিকে থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে সালোয়ারে। এবং বডিটা হচ্ছে আপনার ফর্টি সেভেন এইট লং হবে আর লেন্থ হচ্ছে আপনার এইটি হবে। যেভাবে খুশি এগুলো মেক করে নিতে পারবেন। তো এটার সাথে হচ্ছে আপনারা এক্সট্রা হাতের কাপড় পেয়ে যাবেন। এত কাপড় দেওয়ার পরও হচ্ছে এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে, আপনাদের বডি থেকে বা এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না। আর এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। বিশেষ করে এটার যে বাটিকটা করা হয়েছে নিখুঁত প্রসেস, ঠিক আছে? বাটিকের প্রসেসটা বিশেষ করে অনেক সুন্দর এবং প্রসেসের কারণেই কিন্তু সৌন্দর্যটা ওইভাবে বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে ওড়নাটা, এক পাশ হচ্ছে এরকম থাকবে টাইডাই, ওই পাশটা হচ্ছে অন্যরকম, মিডিলটা হচ্ছে আবার ডিফারেন্ট। তো এখানে দেখতেই পাচ্ছেন ছোট্ট একটু জায়গার মধ্যে হচ্ছে তিনটা ক্যাটাগরিতে কাজ আনা হয়েছে। টোটাল সব মিলিয়ে ড্রেসটা অনেক চমৎকার। এবং এটার সাথে হচ্ছে ভালো মানের টার্সেল করা পেয়ে যাবেন, টার্সেলগুলো বাইরে দেওয়া আছে এবং চারপাশে হচ্ছে এভাবে ই করা আছে, পাইপিং করা থাকবে, ঠিক আছে? তারপর হচ্ছে আরেকটা কালার, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের একটি টাকাও হচ্ছে অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে হচ্ছে বুঝে শুনে তারপর টাকাটা দিয়ে দিলেই হবে। তো এ হচ্ছে এটার হাতের কাপড়, তারপরে হচ্ছে ওড়নাটা। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দেবো। এ হচ্ছে ওড়নাটা, কালার হবে পাঁচ থেকে ছয়টা কালার, প্রতিটা কালারই সুন্দর, ঘন করে এবং ভালো মানের টার্সেল বসানো আছে। আর চারপাশে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে পাইপিং করা থাকবে, ঠিক আছে? চারপাশটা খুব সুন্দর করে পাইপিং করা থাকবে। আর এগুলোর প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তো রেডের পরে হচ্ছে গ্রিন কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে গ্রিন কালার, খুবই সুন্দর, দুই পাশটা দারুণ করে ইয়ে করা আছে। এটা হচ্ছে আপনার অনেকে হচ্ছে সুন্নতি জামা বানাতে পছন্দ করেন, তারপর অনেকে হচ্ছে বাটিকের কুর্তি, তারপর হচ্ছে সেমি গাউন গুলো পরতে পছন্দ করেন। এগুলো দিয়ে অনায়াসে হয়ে যাবে, যেহেতু হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যার যেভাবে চাই মেক করে নিতে পারবেন। একটু বেশি হেলদি আপুরাও পরতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আর কালারের সম্পূর্ণ গ্যারান্টি আমরা দিচ্ছি, যদি কালার ফেড হয়, একটা কালার আরেকটাকে বসে আরেকটা কালারকে নষ্ট করে, সেই সেক্ষেত্রে হচ্ছে আপনারা আপনাদের পুরো টাকাটাই ফেরত পাবেন এবং আপনাদের ডেলিভারি চার্জটাও আমরা বহন করবো যদি এমনটা হয়। ইনশাল্লাহ এমনটা হবে না, আমরা ভালো ইসে পাচ্ছি। আর কোয়ালিটি সম্বন্ধে যেহেতু নিজেদের একটা ম্যানুফ্যাকচারিং ব্যাপার থাকে, সেক্ষেত্রে আমরা ওইভাবে বলে দিতে পারতেছি। প্রসেসের উপরে অনেক কিছু বলা যায়। তো এ হচ্ছে কফি কালারের মধ্যে, কফির সাথে হচ্ছে খুব সুন্দর বাদামি কালার কন্ট্রাস্ট করা আছে। এই যে ঠিক আছে, খুবই চমৎকার কালারগুলো। আর সালোয়ার তো একটা আপুদেরকে প্রথমে আমি খুলে দেখাই দিছি, ওরকমই হবে সবগুলো, শুধু যদি শুধু হচ্ছে কালার কন্ট্রাস্টগুলো ভিন্ন ভিন্ন থাকবে, ঠিক আছে। ডিজাইন একই থাকতেছে, প্রাইসও একই থাকবে সবগুলোর তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আমি আবারও বলছি, প্রাইস কিন্তু ফিক্স থাকবে। Bornil Fashion একটি হোলসেল শপ, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। আদার্স কালেকশন দেখতে আমাদের পেজটা ভিজিট করতে পারেন, আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন। আর যদি সম্ভব হয় রিকোয়েস্ট থাকবে আমাদের শপটা ভিজিট করে যাবেন, সেই ক্ষেত্রে আমাদের কালেকশনগুলো নিজ হাতে নিয়ে দেখে বুঝতে পারবেন, ভালো একটা আইডিয়া নিতে পারবেন যে কোথায় কাছে কতটুকু মিল রয়েছে। যেহেতু যারা সেলার আছেন, বিশেষ করে সেলারদের বিভিন্ন আইডিয়ার জন্য হলেও শপে ভিজিট করা উচিত, আমি যেটা মনে করি। তাতে করে হচ্ছে ওনাদের বিষয়টাও ভালো হয়, একটা এক্সট্রা নলেজ পাওয়া যায়। তাছাড়া হচ্ছে আপনার কোয়ালিটি সম্বন্ধে অনেক সময় আমরা হচ্ছে ভিডিওতে এভাবে বলে দিই, ঠিক আছে, বাট ওরকম তো আর দেখানো সম্ভব হয় না। সরাসরি যেটা আপনি দেখবেন সেটা ভিডিওতে কখনোই দেখানো পসিবল না। তো সব মিলিয়ে হচ্ছে সরাসরি ভিজিট করে দেখে নিতে পারলে সবচেয়ে বেটার। তো এটা হচ্ছে আরেকটা কালারের মধ্যে ছিল, প্রাইস থাকতেছে তেরোশো পঞ্চাশ টাকা, একশো পার্সেন্ট কটনের মধ্যে সম্পূর্ণ মানসম্মত গ্যারান্টি প্রোডাক্ট পাচ্ছেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এই ভিডিওর লাস্ট ওয়ান ডিজাইন। এই যে, তো আশা করি আপুদের বাটিকগুলো ভালো লাগতেছে এবং এগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ কোয়ালিটি, খুবই ভালো মানের। এগুলো আপনার রিটেল কোনো শপ থেকে বা অন্য কোনো ইসে থেকে কিনতে গেলে বুঝতে পারবেন যে কেমন প্রাইস চায়। আমি ওগুলো বলতেছি না, তারপর একটু বলে ফেললাম আর কি, যাই হোক দুঃখিত। তো যে যেভাবে আর কি, যার যেভাবে পছন্দ, যেভাবে যে এটা যার কোয়ালিটি মেনটেন করে নিতে পারেন নেবেন। আর প্রাইস কিন্তু ফিক্স থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছেন একদম ঘরে বসে থেকেই কমপ্লিট করতে পারবেন অর্ডারগুলো, ঠিক আছে। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। তো চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবেন। Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।